Amar Khabor.
আজ 11ই ডিসেম্বর বৃহস্পতিবার বীরভূমে আয়োজন করা হলো রাজ্য সরকারের অন্যতম প্রকল্প পথশ্রী-রাজশ্রী-৪-এর জেলা পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠান। সিউড়ির ডিআরডিসি হলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন এলাকার পথ সংস্কার ও উন্নয়ন প্রকল্পের বিস্তারিত তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বীরভূম জেলা পরিষদের সভাপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, রাজ্য দপ্তরের সেক্রেটারি শরৎ কুমার ত্রিবেদী, স্বাস্থ্য দপ্তরের সেক্রেটারি শরৎ কুমার দ্বিবেদী, বীরভূমের জেলাশাসক জৈন ধবল, বিধায়ক বিকাশ রায় চৌধুরী, বিধায়ক নীলাবতী সাহা সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক ও বিশিষ্টজনেরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া থেকে ভার্চুয়ালি কর্মসূচির সূচনা করেন। চার ধাপে পথশ্রী-রাজশ্রী-৪ প্রকল্পের কাজের বিবরণ। ধাপ 1 গ্রামীণ, জেলার 757টি রাস্তার কাজ গ্রহণ, মোট 122.49 কিলোমিটার রাস্তা তৈরি ও সংস্কার, ব্যয় ধরা হয়েছে প্রায় 36 কোটি 61 লক্ষ টাকা। ধাপ 2 গ্রামীণ, 319টি রাস্তার উন্নয়ন প্রকল্প, মোট 152 কিলোমিটার এবং 2 মিটার রাস্তা, ব্যয় 42 কোটি 79 লক্ষ টাকা। গ্রামীণ ধাপ 3, আরও 165টি রাস্তার কাজ শুরু হবে, ব্যয় নির্ধারিত হয়েছে 25 কোটি 14 লক্ষ টাকা, রাস্তার দৈর্ঘ্য 77 কিলোমিটার 550 মিটার। ধাপ রাজশ্রী 4 গ্রামীণ, মোট 136টি রাস্তার ব্লুপ্রিন্ট অনুমোদিত, দৈর্ঘ্য 104 কিলোমিটার 800 মিটার, টেন্ডার ইস্যুর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ধাপ রাজশ্রী 4 আরবান, শহর এলাকায় মোট 348টি রাস্তার কাজ গ্রহণ, মোট 177 কিলোমিটার 590 মিটার। শহরাঞ্চলের রাস্তা আরও মসৃণ ও দ্রুত করা হবে বলেই জানান জেলা প্রশাসক।
391টি রাস্তা তৈরি হচ্ছে, এটা পথশ্রী 4। এবং যে মিউনিসিপ্যালিটিগুলো আছে সেখানে 348টি রাস্তা তৈরি হবে। আমাদের এই পথশ্রী রাস্তা কেন তৈরি করতে হচ্ছে, কি জন্য তৈরি করতে হচ্ছে, এটা আমাদের প্রথম ভাবতে হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার আগে, অর্থাৎ 2011-র প্রাককালে যদি একটু ইতিহাস আমরা রোমন্থন করি, আমরা দেখতে পাবো যে আমরা একটা বাড়ি থেকে একটা বাড়ি, একটা পাড়া থেকে একটা পাড়া, একটা গ্রাম থেকে একটা গ্রাম যখন আমরা যেতাম, এক হাঁটু কাদা থাকতো। এই পাকা রাস্তা, ঢালাই রাস্তা, পিচ রাস্তা ছিল না। পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব বলছিলেন, বর্ষাকাল এলেই তৎকালীন সরকার এক ঝুড়ি করে মোরাম নিয়ে আসতো এবং ছড়িয়ে দিত। এর বেশি কিছু করে নাই। তারা শাসনের নামে শোষণ করে গেছে। কিন্তু আমাদের 2011 সালে আমরা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিষ্ঠা করার পরে সারা বাংলার অভাবনীয় পরিবর্তন হয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন, বাসস্থান, প্রত্যেকটি ক্ষেত্রে। 100 দিনের কাজ হতো, 100 দিনের কাজে সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে তার নিরিখে বাংলা 1 নম্বরে থাকতো। বাংলা এগিয়ে যাচ্ছে। সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে তার নিরিখে বাংলা সবার উপরে। তাই কেন্দ্রীয় সরকার বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছিল, বাংলাকে বঞ্চনা করেছে, বাংলাকে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে। আমরা জানি বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ। এই ভারতবর্ষ পরিচালিত হয় সংবিধান দ্বারা, সংবিধান পরিচালিত হয় যুক্তরাষ্ট্র পরিকাঠামো দ্বারা। যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী 100 দিনের কাজ ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে প্রত্যেকটি অঙ্গরাজ্যকে দেওয়া হবে। এটা কেন্দ্র সরকার দেওয়া উচিত এবং তার 60% টাকা কেন্দ্র সরকার দেবে এবং 40% টাকা রাজ্য সরকার দেবে। আমরা 100 দিনের কাজ করেছি, 100 দিনের 1 নম্বরে ছিলাম। তৎসত্ত্বেও কেন্দ্র সরকার বাংলার বুকে আমার যারা মেহনতি মানুষ, যারা খেটে খাওয়া ক্ষেত মজুরা ছিল, যারা মাথার ঘাম পায়ে ফেলে 100 দিনের কাজ করেছিল, তাদের 100 দিনের টাকা কেন্দ্র সরকার দেয়নি। কিন্তু বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজে টাকা দিয়েছেন। আবাস যোজনা টাকা কেন্দ্র সরকার দেয়নি। বারবার দরবার করা সত্ত্বেও যদি যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী কেন্দ্র সরকার আবাস যোজনা বাড়ি দিত, তাহলে বাংলার বুকে মাটির বাড়ি থাকতো না, ছাদবিহীন মানুষ থাকতো না। কিন্তু মমতাময়ী মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার বুকে মাটির বাড়ি থাকবে না, ছাদবিহীন মানুষ থাকবে না, তিনি প্রতিজ্ঞা করেছেন, তিনি শপথ নিয়েছেন। তাই গত বছর 55,000-এরও বেশি বাড়ি বীরভূম জেলায় দিয়েছেন, আগামী দিনেও দেবেন। কিন্তু কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছে, সেই ইতিহাস আপনাদের কারো অজানা নয়। তাই আপনাদেরকে বলবো, এই পথশ্রী রাস্তা আমাদের বাংলার কোষাগার থেকে দিতে হতো না। যদি 100 দিনের কাজের শতাংশ হিসাবে কেন্দ্র সরকার যদি রাস্তার কাজ দিত, বাকি যেসব প্রকল্পগুলো আছে সেগুলোকে বন্ধ না করত, তাহলে পথশ্রীর প্রয়োজন ছিল না। কিন্তু কেন্দ্র সরকার চাই যেভাবে বিগত দিনে 2011-র প্রাককালে বাংলার মানুষ একটা বাড়ি থেকে একটা বাড়ি, একটা গ্রাম থেকে একটা গ্রাম, এক হাঁটু কাদার মধ্যে তো চার চাকা গাড়ি যেতে পারতো না, কোনো গর্ভবতী মহিলা সে হসপিটাল যেতে গেলে তাকে চার পায়ে বা খাটে করে নিয়ে যাওয়া হতো। কেন্দ্রীয় সরকার চাইছে বাংলার সেই দিন ফিরে আসুক, কিন্তু মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে পথ দেখিয়েছে, সেই পথে কেন্দ্রীয় সরকার আগামী দিনে চলবে। বাংলায় সেই পুরাতন দিন আর ফিরে আসবে না যতক্ষণ আমাদের মাথার ওপর, আপনাদের মাথার ওপর মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। 50,000 টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের 11ই জানুয়ারি 2026-এ। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।